এতগুলো কলাস আছে, সব Allion Premio.
Allion Premium.
হ্যাঁ, এগুলো তো পাওয়া যেতেছে না, তার মধ্যে আবার তেলের গাড়ি।
হ্যাঁ, আপনার
খুব দ্রুত, খুব দ্রুত যোগাযোগ করবেন, একদিন দুই দিন পর নক দিলে গাড়ি থাকে না। আমাদের লাইভগুলো দেওয়ার পরে একদিনের মধ্যে আমাদের কলগুলো অনেকগুলো আসে বা সেল হয়ে যায়, এই জন্য আপনি খুব দ্রুত কল দিবেন।
গাড়ি থাকে না। হ্যাঁ,
মডেল মাত্র 2000, একটু আগে আমাদের 42 যে চাইছে তার জন্য।
তার জন্য আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ, ডিজেল। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আজকে আরো একটা সুন্দর ভিডিও, যেটাতে কিনা একটু কম দামে একটু ভালো মানের গাড়ি, কোনো একটা ভাইয়ের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ তাড়াতাড়ি। হ্যাঁ, তো ঠিকানাটা একটু বলেন।
তেজগাঁও রিং রোড, নতুন আড়ংয়ের পিছনে গেট বা নিকেতন 3 নম্বর গেট বললে হবে, আঁকা বাঁকা বিল্ডিং এর অপোজিট।
অপর সাইড।
দেখা দিন আঁকা বাঁকা বিল্ডিংটা।
হ্যাঁ, এবং মেট্রো কার্স 2, আমরা এই যে আঁকা বাঁকা বিল্ডিংটা দেখাই দিলাম, অনেকেরই সুপরিচিত।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা সামনে আসলে কিন্তু পেয়ে যাবেন, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো ভাই চিন্তা অসুবিধা হলে কল করবেন।
ইনশাআল্লাহ কল করবো।
হ্যাঁ, তো আজকে শুরু করবো কোন গাড়ি দিয়ে? Allion 13 মডেল, 22 সিরিয়াল, রেজিস্ট্রেশনটা
2013 যেহেতু এলিয়নের আমাদের এতগুলো কলাস আছে, সব Allion Premio.
Allion Premium.
হ্যাঁ, এগুলো তো পাওয়া যেতেছে না, তার মধ্যে আবার তেলের গাড়ি, অনলি তেল, রাজকীয়
হ্যাঁ, অনলি তেল, রাজকীয় গাড়ি Allion, 13 মডেলের গাড়ি, তেলের গাড়ি, 25 স্টার।
তেলের গাড়ি, 25টা।
সামনে হচ্ছে গ্লাসকেও অরিজিনাল, তাই না?
ভাই কোনো হাত দেওয়া হয় নাই, কোনো খোলা কাটা নাই, চেক করে নিবে।
হ্যাঁ,
ভিতরে বিস্কিট, Full fresh,
একেবারে ফুল ফ্রেশ। হ্যাঁ, তেলের গাড়ি, ভিতরে সম্পূর্ণ বেজ ইন্টেরিয়ার, কোনো ধরনের খোলা কাটা মাইরেক তো নাই না ভাই?
অ্যাক্সিডেন্ট তো দূরে থাক, খোলা কাটাও নাই, খোলা কাটাও নাই, চেক করে নিবে।
খোলা কাটাও নাই, এত পরিমাণ ফ্রেশ। হ্যাঁ, চারটা কিন্তু অ্যালোরিং, দেখুন অনলি তেল, অনলি তেল।
আমি দেখাই দিচ্ছি তেলের গাড়ি, অনলি তেল, তেলের গাড়ি।
দেখুন ভিতরটা, এরকম গাড়ি কিন্তু খুব কম পাবেন। দেখুন কোনাগুলা অরিজিনাল, ব্যাকডালা অরিজিনাল, মানে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ফুললি অরিজিনাল অবস্থায় এই গাড়িটা নিতে পারবেন, তাই না? মডেল 13, রেজিস্ট্রেশন 17, 22 সিরিয়াল।
ইনশাআল্লাহ রেজিস্ট্রেশন 17-তে
আর এটা তেলের গাড়ি, পুশ স্টার্ট। দেখুন স্টার্টিং কন্ট্রোল, অ্যান্ড্রয়েড মনিটর, মানে আপনার যা দরকার সব আছে, তাই না?
ইনশাআল্লাহ।
যা দরকার সব আছে। হ্যাঁ, এইটা আপনার
খুব দ্রুত, খুব দ্রুত যোগাযোগ করবেন, একদিন দুই দিন পর নক দিলে গাড়ি থাকে না। আমাদের লাইভগুলো দেওয়ার পরে একদিনের মধ্যে আমাদের কলগুলো অনেকগুলো আসে বা সেল হয়ে যায়, এই জন্য আপনি খুব দ্রুত কল দিবেন।
গাড়ি থাকে না। মডেল 13, মডেল 13, রেজিস্ট্রেশন 17, এলইডি প্রজেকশন হেডলাইট, 25 স্টার্ট, তেলের গাড়ি, মডেল 13, পেপারস আপডেট
মডেল 13, তেলের গাড়ি, মডেল 13, ফুল আপডেট আজকে করছে, 26 সাল 27 সাল, এক বছর দুই বছর পাইতেছে।
আজকে, মানে 1 বছর 2 বছর। আর দাম কত রাখছেন?
দাম রাখছি 23 লাখ, 23 লাখ 50 তো আসলে কমবে, জান ঈদ উপলক্ষে কমবে, 23 লাখ 50 আসলে কমবে।
আস্তে আস্তে রাখেন, সামনে ঈদ, সামনে ঈদ কমবে। 23,50,000, অরিজিনাল তেলের গাড়ি ইনশাল্লাহ।
অরিজিনাল তেলের গাড়ি ইনশাল্লাহ।
আমাদের পাশে কিন্তু Axio আছে, দেখেন Axio, এটাও একটা তেলের গাড়ি। আর ভাই এটা তেলের গাড়ি,
এটা তেলের গাড়ি,
তেলের গাড়ি, তেলের গাড়ি, মডেল এটা 14 মডেল, 42 সিরিয়াল।
তেলের গাড়ি 14 42,000।
এটাও যা আছে সব অরিজিনাল। এটার দাম কত টাকা?
এটার দাম দিছি আপনার 2015 তো দাম দিয়েছিলাম আমরা 19,20,000, আসলে কমবে, আসলে কমবে।
হ্যাঁ, 19 লাখ 20, আসলে কমবে। এটা রেজুইস, রেজুইস, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মডেল মাত্র 2000। একটু আগে আমাদের কে 42 চাইছে তার জন্য।
তার জন্য ডিজেল, ডিজেল রেজুইস মানে সিএনজি এলপিজি লওয়ার জন্য সময় নষ্ট হবে না, পাম্পে যাইবেন, তেল ভরবেন আর চালাইবেন।
হ্যাঁ, ডিজেল, ডিজেল সময় নষ্ট হবে না ইনশাল্লাহ।
ডিজেল সারা বাংলাদেশে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল
হ্যাঁ, আর এটা মডেল 2000।
2000।
রেজুইস মানে কিন্তু খুব লাক্সারিয়াস একটা গাড়ি, তাও আবার ডিজেল চালিত। সারা বাংলাদেশে কিন্তু আপনি যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অনায়াসে চালাতে পারবেন, তাই না?
পিছন সাইডটা একটু দেখে দেন।
হ্যাঁ, গাড়িটা মূলত খুব দারুণ কি ভাই, গাড়িটা অনেক ফ্রেশ, রিংগুলো সুন্দর, বডি কন্ডিশন অনেক ভালো। আমরা একটু ভিতরের লুকটা যদি দেখাই দেই। হ্যাঁ, ভিতরের লুকটা দেখেন, ভিতরের লুকটা সত্যি অসাধারণ। হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। রেজুইস ডিজেল ড্রাইভ।
ডিজেল
আরাফাত ভাই, এটা মডেল 2000, 2000 মডেল।
2000
আর এটা প্রাইস কত রাখছেন?
রাখছিলাম, যেটা এটা তো রাখছিলাম কত 8,50,000, তো আসলে কমবে।
8 লাখ 50।
8,50,000 আসলে কমবে।
হ্যাঁ, নোয়ার চেয়ে কম দাম, 8 লাখ 50।
8 লাখ।
তারপর আসলে কমবে ইনশাল্লাহ, আসেন।
ওকে ওকে।